বটতলা মহাশ্মশান পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিগত দুদিন ধরে বটতলা মহাশ্মশানে সৎকার কাজের ব্যাঘাত ঘটেছিল। সোমবার থেকে পুনরায় সৎকারের কাজ করা হচ্ছে। মেয়র জানান, গ্যাস এবং বৈদ্যুতিন চালিত চুলোগুলি সম্পূর্ণভাবে কাজ চলছে। আগরতলা পৌর নিগমের মেয়র এবং অন্যান্য নিগমের অন্যান্য আধিকারিকরা পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
সাধারণত ভারী বর্ষায় সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও বিভিন্ন জায়গায়, শহর সহ বিভিন্ন জায়গায় জল জমেছিল, কিন্তু শহরে প্রায় তিন ঘন্টার মধ্যে জল নেমে গেছে। কিন্তু হাওড়া এবং কাটাখাল নদীতে জল বৃদ্ধি পাওয়াতে এই উপকূলবর্তী যারা সমতলে থাকেন, বিশেষ করে নদীর পাশে, তা তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আসতে হয়েছে বিভিন্ন সরকার অনুমোদিত শেল্টার হাউসে। সরকারি ব্যবস্থাপনায় এবং আগরতলা পৌর নিগম এবং বিশেষ করে bjp কার্যকর্তারা বিভিন্ন প্রান্তে তারা কাজ করে তাদেরকে খাবার দেওয়া, তাদেরকে সুরক্ষিত রাখা, এই সমস্ত ব্যবস্থাপনা এবং মেডিকেল ক্যাম্প করা করা হয়েছে। পাশাপাশি আমরা লক্ষ্য করেছিলাম যে আগরতলা যে মহা শ্মশান যেটা বটতলা দশমীঘাট যেটা, এটা যেহেতু হাওড়া নদীর জল বাড়াতে প্রায় দুই দিনই বলতে পারেন সব দেওয়া এখানে করা সম্ভব হয়নি। গতকালকে আমরা বলেছিলাম, অনেকে দেহ নিয়ে এসেছিলেন সৎকারের জন্য, তো আমরা বলেছিলাম যে এটা নিকটবর্তী আপনার বাজারঘাটের বেলাবর গ্রাম পঞ্চায়েত কালীঘাট সংলগ্ন, ওখানে জল উঠলে সেখানে লাঠির মাধ্যমে দাহ করা যায়। অনেকে করেছেন। আজকে এখান থেকে শুরু হয়েছে, এখন অব্দি এগারোটি দেহকে দাহ করা হয়েছে। সব দেহ দিয়ে এসেছিলেন যাদের তাদের সৎকার বা বিভিন্নভাবে গ্যাস চুলি দুটি চালু আছে, দুটি চুলি চালু, তিনটি চুলি কাজ করছে। এখন পর্যন্ত আমি এখানে সবার সঙ্গে কথাবার্তা বলেছি, সবাই অনেকটা আশ্বস্ত হয়েছে যে এখন এখানে দাহ করা যাবে। এটা একটা মহাশ্মশান, এখানেই সবচেয়ে বেশি দেহ নিয়ে আসে। আমাদের ব্যবস্থাপনার মধ্যে আমরা তিনটা এখন গ্যাস করা চলছে, চুলি চলছে এবং চুলিও সমান কাজ হচ্ছে। আমাদের স্টাফরা আছে, আমাদের আধিকারিক রয়েছে, আমাদের এমএসসি মেম্বার সরবাবু আছেন, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার সহ, হেলথ অফিসার সহ, আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার সহ, আমাদের এখানে যারা শহরে যারা আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা আছে, আমাদের এলাকার কর্পোরেটর উনিও ছিলেন এতক্ষণ, উনিও বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করছেন। আমরা বিভিন্ন ক্যাম্পে যাচ্ছি, মানুষের।